এগুলো হচ্ছে রোজার নতুন নতুন মাল, এই রোজার নতুন মাল, এই যে গোড়া শ্যাডো, হ্যাঁ এটা হচ্ছে এই রোজার সবচেয়ে নতুন কালেকশন।
এটা দেখার জন্য তো আসছি ভাই। ঘোড়া শ্যাডো। হুম,
এগুলা কারো কাছে পাবেন না, একমাত্র আমার কাছে ছাড়া। হ্যাঁ এটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা, পুরো পাতা একশো বিশ টাকা, দুই টাকা আটানা না তিন টাকা।
আচ্ছা আচ্ছা, মানে কিনা পরে তিন টাকা পিস পরে
আপনি আগের ভিডিও তিন টাকা লেবো, আমি দুই টাকা আটানা টাকা, একশো ষাট টাকা ডজন, তেরো টাকা পিস, শুধু তেরো টাকা, একশো ষাট টাকা ডজন।
তেরো টাকা কিনে
এটা এক পিস বিক্রি করবেন ষাট টাকা, এক পিসই ষাট টাকা, হ্যাঁ শুধু তেরো টাকা, হ্যাঁ ষাট টাকা, তিনশো বিশ টাকা তিরিশ টাকা বিক্রি করতাম, এখন আর আগের দাম নেই, এখন তিনশো টাকা।
আপনি দিচ্ছেন মাত্র তেরো টাকা। তেরো টাকা দিয়ে ক্রয় করে ষাট টাকা বিক্রি,
আমার নিজের মাল নামছে তো তার জন্য তিনশো টাকা।
তিনশো টাকা।
হ্যাঁ আমার আগে আগে তিনশো বিশ টাকা বিক্রি করছি, এখন তিনশো টাকা।
আগে বিক্রি করছেন তিনশো বিশ টাকা, এখন তিনশো টাকা বা
আমি কিছু কিছু ভিডিওতে দেখলাম দুইশো চল্লিশ, একশো আশি, একশো নব্বই, দুইশো, কিন্তু আমার কাছে আসলে একশো চল্লিশ টাকা। এটা হচ্ছে দুইশো পাঁচ টাকা, অনেক সুন্দর মাল, অনেক সুন্দর, দুইশো পাঁচ টাকা স্যার।
দুশো পাঁচ টাকা,
একশো দশ টাকা ডজন, একশো দশ টাকা, একশো দশ টাকা ডজন।
একশো দশ টাকা ডর্জন,
আমি কমাই, আমি বাড়াই না, আমারও লাভ কম।
তিনশো পাঁচ টাকা।
আমার হইলো ভাইয়া, আমি তো উলট পালট কোনো ভাবে টাকা পয়সা নষ্ট করি না যে আমার লাভ করতে হবে এত। বড় শ্যাডো, এটা হচ্ছে নব্বইটা কালার।
তো অনেক বড় ভাই, নব্বই টাকা লাখ।
হ্যাঁ এটা হচ্ছে আপনার তিনশো পঁচানব্বই টাকা, যান পাঁচ টাকা লাভ করবো।
কেমন সেল করে ভাই?
এটা হচ্ছে আমি ভাই বারো মাস ব্যবসা করি, এক মাসের মুফাসল ভাইরা যারা ব্যবসা করবে তাদেরকে কেন আমি ঠকাবো? এক মাসের জন্য তারা লাভ করবে না?
হ্যাঁ, চক বাজার না, আপনার তো বারো মাসই চলে,
আমি বারো মাস যা লাভ করবো তারা এক মাসে চক বাজার, আমার বারো মাস চলে, কিন্তু মুফাসল ভাইরা তো এক মাসই ব্যবসা করবে।
এই রোজার মাস, ঈদের মাস, কুরবানির মাস।
হ্যাঁ রোজার মাসটাই, শুধু রোজার মাসটাই তো ব্যবসা করবে, তো ওদেরকে কেন আমি ঠকাবো?
আচ্ছা আচ্ছা, সুতরাং আপনার কাছে মাল কিনে জিতবে।
ওদেরকে ঠকাবো, আল্লাহকে আমাকে ঠকাই দিবে। যে
চাচা, হেনা কসমেটিক কোথায়?
জি, এই যে আমাদের সামনে বায়ে,
মানে হেনা কসমেটিক এদিকে, এই যে এটা হেনা কসমেটিক, এদিকে যেতে হবে।
এই যে বামে। জি জি, Medina Kamal tower.
আর এটা কি মার্কেট বলা হয়? Medina Kamal tower, মূলত শাহী মসজিদের পাশেই, উত্তর পাশে মদিনা কামাল টাওয়ার অবস্থিত।
জি, উত্তর পাশে। হ্যাঁ জি জি,
হেনা কসমেটিক আছে এখনো না চলে গেছে?
না না আছে।
আচ্ছা আচ্ছা, হেনা কসমেটিক্স।
আর নিত্য নতুন আইটেম আছে এখানে, সব দেখেন আপনি।
আর আপনার দোকান কোনটা?
আমার দোকান ওইটা, ওই যে কাঁকড়া কিলিপ চুড়ি।
আপনার দোকান কি আইটেম?
মাল এটা চায়না বলে বিক্রি করে, কিন্তু চায়না না, এটা হচ্ছে বাংলা, পুরা চায়না, পুরা চায়না, ধরার কোনো সিস্টেম নাই।
আচ্ছা, ভাই বাংলাদেশের আইটেম অনেক চলে,
তেরো টাকা পিস। হ্যাঁ
এর জন্য বুঝছেন আপনার কাছে কাস্টমার আসে যে আনাজ ভাইয়ের কাছে,
ইনশাল্লাহ আমার জন্য এই যে বাংলা আমি ধরে দিই আর কি, এটা যে বাংলা, এই সমস্যা একটাই, আমি কাস্টমারে ধরে দিই।
মানে বাংলা বাংলা চায়না বলে বিক্রি করবেন না, আবার চায়না বাংলা বলে বিক্রি করবেন।
হ্যাঁ চায়না বাংলা গুলো বিক্রি করবো, দুই নম্বরই ব্যবসা আমি করবো না ইনশাল্লাহ।
এটা তেরো টাকা পার পিস বাংলাদেশে।
তেরো টাকা পার পিস, বাংলাদেশি, মেড ইন।
আরো দেখেন ভাই, কি হচ্ছে, কত টাকা আপনি কত টাকা দিচ্ছেন?
বাইরে একশো সত্তর টাকা বিক্রি হচ্ছে, আমি একশো ষাট টাকা ধরবো। কালার কালারফুল মাল, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
চমৎকার, কালার তো খুব সুন্দর কালার ভাই।
এগুলো হচ্ছে অনেক সুন্দর মাল, এগুলো সবাই দেখে না।
বই মেকআপ দেখেন, চমৎকার সেল করা যাবে,
হ্যাঁ এটা হচ্ছে ধরবো আপনাকে এগারোশো বিশ টাকা।
মিনিমাম পনেরোশো দুই হাজার সেল করা যাবে।
হ্যাঁ এগুলা সেম মাল, এটা হচ্ছে অরিজিনাল না, এটা হচ্ছে সেম মাল, কিন্তু ফ্লেভার টেলেভারে কিন্তু কাজ করে ফুল অরিজিনাল। আমি কিছু কিছু ভিডিও দেখছি দুইশো আশি, একশো আশি, দুইশো এরকম ভিডিও, কিন্তু দরকার নেই তত লাভ করা, আমার দশ টাকা লাভ হলে এনাফ আলহামদুলিল্লাহ।
আপনি কাঠের বাক্স সহ দিচ্ছেন একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা বিগ অফার, অরিজিনাল মাল, অরিজিনাল মাল, এটাই পুরো মার্কেট চকবাজার, পুরো চকবাজার বিআরটিস করা মাল এগুলো।
কাজ করবে কেমন ভাই? কাজ করবে কেমন?
হ্যাঁ বিআর এই যে পিঠের লিপস্টিক, হ্যাঁ এটা হচ্ছে এক হাজার টাকা বক্স, এক হাজার টাকা বক্স, একচল্লিশ টাকা পিস পড়ে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে একশো টাকা ডজন, বিশ টাকা বিক্রি হয়।
টাকা ডজন, আপনি নয় টাকা পিস পড়ে, আট টাকা পিস, আট টাকা আটান আর কি, বিশ টাকা বিক্রি হয় আর কি।
আচ্ছা, তারপরে দেখেন
এই যে সাগর ক্লিপ আছে একশো তিরিশ টাকা বক্স।
হুম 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 কালার কসমেটিক কয় পিস আছে ভাই এখানে?
এটা হচ্ছে তেষট্টি কালার, এটা হচ্ছে তিনশো পাঁচ টাকা, তিনশো পাঁচ নেন দুইশো পঁয়ত্রিশ।
কালার কয়টা? তেষট্টি কালার, তিনশো পাঁচ টাকা। আচ্ছা, পার পিস
বোবেরটা হচ্ছে দুইশো টাকা, শুধু দুইশো টাকা, না না পাঁচশো টাকা ধরুন যান, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ওকে,
লিকুইড ব্লাশনটা আছে ফার্স্ট কালারে, এটা হচ্ছে আপনার ছয়শো টাকা এখন, ছয়শো তিরিশ টাকা, অনলি ছয়শো তিরিশ টাকা, তিরিশ টাকা।
ছশো তিরিশ টাকা। দেখতে সুন্দর ভাই, অনেক আইটেম আছে তো, একটা নিলে প্রায় এক বছরে কিনতে হবে না।
শুধু দেখতে সুন্দর, দেখে না, ওর যে কোনো ভিডিওতে দেখেন যে ছয়শো আশি নিচে কারো ভিডিও নেই ভাইয়া, কিন্তু আমার ভিডিওতে ছয়শো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, একটু দেখাতে দেখান তো ভাই।
একটু আগে দেখালাম তো, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, একটা নিলে সারা বছর চলে যাবে।
একটা, দুইটা, মোটামুটি ভাই একটা নিলে সারা বছর চলে যাবে।
এটা হচ্ছে ছয়শো তিরিশ টাকা। এই যে আট টাকা পিস, খালি আট টাকা পিস, খালি আট টাকা, বেজন হলো বিশ টাকা।
আচ্ছা, কি এটা আট টাকা, আট টাকা পিস। তারপরে
এটা হচ্ছে একশো তিরিশ টাকা ডজন। এই যে একশো টাকা ডজন, আট টাকা পিস, আট টাকা পিস।
আচ্ছা আচ্ছা, আট টাকা পার পিস।
এই যে এটা হলো, এটা হ্যাঁ দিব না মানে, হ্যাঁ সব আছে, কাঁকড়া টাকড়া, তারপরে আংটি, রিং, চুড়ি।
দিবেন তো ভাই, দিবেন তো? মানে এখান থেকে মাল নেওয়ার পর আপনার কাছ থেকে এরকম পাবে। এটা কি, এটা এটা কত টাকা ভাই?
এটা হচ্ছে ভাইয়া সাড়ে সাত টাকা পিস, সাড়ে সাত টাকা, সাড়ে সাত টাকা।
সাড়ে সাত টাকা পার পিস। ওকে, এটা কত টাকা?
এটা হচ্ছে সাড়ে আট টাকা আর কি।
সাড়ে সাত টাকা, আট টাকা, আট টাকা পার পিস।
এই যে আট টাকা, এই যে আট টাকা, এটা আট টাকা, হ্যাঁ হ্যাঁ যা বলছি তাই।
মানে যা বলতে তাই পাবেন। আট টাকা দিয়ে ক্রয় করে বিশ টাকা বিক্রি, আট টাকা দিয়ে ক্রয় করে সাড়ে সাত টাকা বিশ টাকা বিক্রি করতে পারবেন।
এই যে এটা হলো আট টাকা, আট টাকা। এই যে সাড়ে সাত টাকা পিস, সাড়ে সাত টাকা পিস। মানে এটা আমার চাচার দোকান, এটা আমার কসমেটিক্স, এটা কাঁকড়া। আমার চাচা আমার বলতেছে যে, বলতেছে যে আমি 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 কি ব্যবসা করবো, আমি কি তাহলে কাঁকড়া উঠাও, আমার তো কসমেটিক্স, তুমি কাঁকড়া উঠাও।
এখান থেকে নিতে পারবেন।
এটা আমার চাচা বলে কাঁকড়া উঠা লাগছে, জান চাচা ভাতিজা মিলা ব্যবসা করতেছে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সবচেয়ে কম আট টাকা পার পিস।
হ্যাঁ এই যে সাড়ে বারো টাকা, কত বড় মাল দেখেন, কাঠ গোলাপ সাড়ে বারো টাকা।
দেখেন আট টাকা লেখা না ভাই? কাঠগুলো সাড়ে বারো টাকা পিস।
এই যে দেখেন আরো মাল আছে, এই যে দুই টাকা তিন টাকা, এই যে সাড়ে বারো টাকা পিস।
এ চাচা দিবেন তো আসলে? সাড়ে বারো টাকা পিস। আচ্ছা আচ্ছা,
এটা আমার চাচা নেন ষোলো টাকা পিস। এই যে অবশ্যই দিব, অবশ্যই মুখ দিয়ে বলছি, স্ক্রিনশট মেরে রাখবেন, স্ক্রিনশট।
চাচা দিবেন তো ষোলো টাকা পার পিস লেখা রয়েছে, ষোলো টাকা পার পিস।
ষোলো টাকা পার পিস।
একশো টাকা
আচ্ছা আচ্ছা,
ওই মিথ্যা ব্যবসা আমরা করি না, মিথ্যা ব্যবসা আমরা করি
ডজন, আট টাকা, আট টাকা চেরে না।
আট টাকা চারা না।
না, আট টাকা চারা না।
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান চলে আসবেন।
নিতে চান অবশ্যই আসবেন, এটাও আমাদের দোকান, এটা আমার চাচার দোকান আর কি।
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান ভাই।
অবশ্যই এই যে আট টাকা পিস। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আনাস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। আনাস ভাই, যারা ঈদকে টার্গেট করে, অলরেডি কিন্তু ঈদের কেনাকাটা শেষ, রোজা অলরেডি প্রায় পাঁচ ছটা শেষ হয়ে গেছে।
শেষ
এখন যারা ঈদের জন্য কালার কসমেটিক ক্রয় করার জন্য আসবে ঢাকা চক বাজারে, হেনা কসমেটিক্স, হেনা হেনা চাচা তো দিয়ে দিতেছে ভাই, আপনার কসমেটিক তারা যায় নাই।
জি। হ্যাঁ হ্যাঁ, হেনা কোথায়? না আমার কসমেটিক খারাপেও না, কাস্টমার এসে বলে হেনা কোথায়, হেনা কসমেটিক্স কোথায় আর কি।
হেনা কসমেটিক ইনশাআল্লাহ থাকবে। হেনা কোথায়? ইয়েস, হেনা কসমেটিক কোথায়? আমি আবার জিজ্ঞাসা করছি, হেনা কসমেটিক কোথায় বলেন তো?
মদিনা কামাল টাওয়ার দ্বিতীয় তলা, চকবাজার শাহী মসজিদ বাম পাশে।
এখন হেনা কসমেটিক আছে
এখনো হেনা কসমেটিক্স আছে মানে থাকবে, সারা জীবন থাকবে, যতদিন আনাজ ভাই বেঁচে থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ভাই। ভাই যারা চক বাজার আসতেছে, এখন কিন্তু অলরেডি সিজন শুরু হয়ে গেছে, মালও তো দিচ্ছেন নাকি?
হ্যাঁ ভাইয়া, সিজন শুরু হয়ে গেছে এখন, মনে করেন ওই যে মাল দেখেন, যে বিসমিল্লাহ কসমেটিক্স মমিন সিং, তারপর ওই যে আব্দুল্লাহ কসমেটিক্স চিটাগাং, মাল এগুলো ডেলিভারি হচ্ছে আর কি।
মাল দিচ্ছেন ভাই? আচ্ছা, মাল চলে যাচ্ছে। এই রোজার ভিতরে যারা রোজা না থেকে
আর এই যেগুলো মাল মিলিয়েছি এগুলো মানে এক অনলাইন আপু আছে, এই কালার বোর্ড এক কার্টুন নিছে, তারপরে যে তেষট্টি কালার গর্জেস নিয়ে এক কার্টুন নিছে, এগুলো কার্টুন করুম আর কি।
কার্টুন কার্টুন করবেন। ও আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, মাশাআল্লাহ ভাই।
আপনি আসছেন তার জন্য আর কি সব অফ রাখছি আর কি।
বিষয়টা হচ্ছে আমি এসেছি, আমার যারা চৌষট্টি জেলার যে সকল কাস্টমার রয়েছে তারা রোজা থেকে দোকান বিক্রি করতেছে, বিক্রি করে মাল ফুরিয়ে যাচ্ছে।
জি ভাইয়া,
ফোন করলে পাঁচ দশ বিশ হাজার টাকা মাল পাঠাবেন কিনা?
অবশ্যই অবশ্যই পাঠাবো। আমার কোনো বাজেট নেই, আমি আগের ভিডিওতে বলছি, আগেও বলছি, আমার কোনো বাজেট নেই, আমার কাছে ছোট বড় সব কাস্টমার সমান ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ভাই, আমি নতুন কালেকশন দেখতে চাই, দামও জানতে চাই।
কারণ এই যে একটা কথা বলছিলাম, আমি চার বছর চাকরি করে নিজের প্রতিষ্ঠান তৈরি করছি, আর আলহামদুলিল্লাহ আমার কালেকশন তো দেখছেনই, মানে আমার বসার জায়গা নেই, এত কালেকশন।
ইয়েস, হুম, ইয়েস,
মানে আমার দোকানে যত কালেকশন আছে আল্লাহর রহমতে খুব কম দোকানে পাবেন।
ইনশাআল্লাহ ভাই।
আমার লিপস্টিক আইটেম কমপক্ষে তিনশো খালি আইটেম আছে, লিপস্টিক লিপস্টিক খালি তিনশো আইটেম, তিনশো আইটেম খালি লিপস্টিকই আছে
লিপস্টিক, শুধু লিপস্টিক তিনশো আইটেম। ওকে ভাই, যারা চক বাজারে আসবে আপনার ভিডিও দেখে আসলে ঠকবে না, জাস্ট একটা আইডিয়া শেয়ার করেন কোনটার কেমন দাম। অনেকে ভিডিও দেখে যেটা বলতেছেন দাম অনেক বাড়ায় অনেকে বিক্রি করতেছে, আপনার কেমন বিক্রি করতেন বলেন?
আমার। হ্যাঁ, দাম বিক্রি যেমন এই যে আমি কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম, এই যে টোন আপ, এটা আমি বিক্রি করতেছি হলো একশো সত্তর টাকা, সবাই বিক্রি করতেছে তিনশো আশি, দুইশো চল্লিশ, দুইশো বিশ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কিছু কিছু ভিডিওতে আমি দেখছি কাল পরশু আপনি যে বললেন ভাই এই দাম এত বেশি ধরে, মানে আপনি নিজে অবাক হয়ে গেছেন যে আপনার ভিডিওতে এত না, এত লাভ করা ঠিক না, সীমিত পাঁচ টাকা দশ টাকা লাভ কম সেল বেশি, আপনি আগেও জানেন এখনো জানেন।
আচ্ছা, হুম, এত লাভ করা ঠিক না রে ভাই, লাভ করবেন সীমিত, পাইকারি সীমিত লাভ করবেন। ওকে, আইডিয়া দেন ভাই, আইডিয়া দেন।
হ্যাঁ, যেমন এই যে টোন আপ সানস্ক্রিনটা এই গরমের দিন আসছে ক্রিমে, এটা হচ্ছে একশো সত্তর টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার কাছে পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ আমার কাছে অল টাইম এই রেটটা পাবেন।
ওকে, তারপরে
তারপরে যে পাপায়া ফেস ওয়াশটা, হ্যাঁ এটা হচ্ছে আমি কিছু কিছু ভিডিওতে দেখলাম দুইশো চল্লিশ, একশো আশি, একশো নব্বই, দুইশো, কিন্তু আমার কাছে আসলে একশো চল্লিশ টাকা।
পাপিয়া ফেস ওয়াশ একশো চল্লিশ টাকা।
হ্যাঁ ইনশাল্লাহ একশো চল্লিশ টাকা পাইকারি রেট।
ওকে ভাই, তারপরে
এই যে ব্ল্যাক মাস্ক ছোট একশো পাঁচ টাকা, হ্যাঁ কার্টুন নিলে একশো একশো টাকা ধরুন আর কি, একশো পাঁচ টাকা মানে ডজন নিলে।
ব্ল্যাক বক্স একশো পাঁচ টাকা। ওকে, ঠিক ঠিক আছে ভাই।
হ্যাঁ এখন তো কিছু কিছু মালের রেট অনেক বাইরে গেছে গা, কিন্তু আলহামদুলিল্লাহ লিপস্টিক এখন আমি বেচতেছি এক হাজার দশ টাকা বিশ টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কোনটা কি বলেন ভাই?
এই যে লিপস্টিক, আমার কিছু কিছু লিপস্টিক আছে যেগুলো অন্য কোনো কালেকশন পাবেন না। এই যে রোমান্টিক বাট, এটা হচ্ছে তেরোশো বিশ টাকা।
আচ্ছা, হুম, তেরোশো বিশ টাকা রোমান্টিক বার্ড।
হ্যাঁ তেরোশো দশ টাকা ধরুন, হ্যাঁ রোমান্টিক বাট তেরোশো দশ টাকা।
আপনি দেবেন কত টাকা?
হ্যাঁ আমি তেরোশো দশ টাকা ধরুন, মার্কেটে তেরোশো বিশ টাকা চলে।
তেরোশো দশ টাকা। ওকে, আচ্ছা, হুম,
এই যে আইটেম গুলো দেখছেন, এগুলো মনে করেন কারো কাছে পাবেন না, চোদ্দশো তিরিশ টাকা, চোদ্দশো তিরিশ।
চোদ্দশো তিরিশ টাকা, মানে চব্বিশ পিস।
হ্যাঁ চব্বিশ পিস চোদ্দশো তিরিশ টাকা, মানে এগুলো হলো আনকমন মাল।
আচ্ছা আচ্ছা,
এই তিনটা ডিজাইন, এই যে দেখছেন তিনটা ডিজাইনই uncommon, note colour, mix colour, মেয়েদের ফেভারিট কালার নোট কালার।
হুম, চমৎকার ভাই। হুম হুম হুম, আচ্ছা, পুরো চক বাজার ঘুরে আসবেন, ভাইয়ের কাছে মাল কি কমে পাওয়া যাবে?
হ্যাঁ তা হ্যাঁ অবশ্যই আমি ওই যে চাপাবাজি বেশি পিটাই না, ঠিক আছে, আমি যত যেটা যে জামে যেটা থাকে সেটাই বলি। আর আলহামদুলিল্লাহ আপনার দোয়ায় মানে আপনার ভিডিও দেখে প্রচুর কাস্টমার আসে।
জেনুইন যেটা সেটাই, কাস্টমার তো আসতেছে মাশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
রিভিউ দেখেন আপনার ভিডিওতে, রিভিউ তো অবশ্যই দেখেন আপনি যে কাস্টমার রিভিউ কেমন দেয়, যে ভাইয়ের ব্যবহার কেমন আর ভাই কিরকম মাল দেয়, কোনো উনিশ বিশ করে না।
দেখি তো কমে। ওকে, যেটা চাই সেটা পাওয়া যায়।
এই যে লেখুম, হ্যাঁ লেখুম একটা দিমার একটা ওই হিসাব বাই করে না। আর আলহামদুলিল্লাহ আমার কাস্টমার যেগুলো প্রথম আসছে সব সময় আসে, রিপিট আসতেছে।
ওকে, তারপরে রিপিট আসতেছে। ওকে,
আজকেও যে মুমিন সিং এর আব্দুল্লাহ মুমিন সিং ভাই, এই যে বিসমিল্লাহ কসমেটিক্স, উনি আজকে এক লাখ পঁচাত্তর হাজার টাকা মাল নিছে খালি লিপস্টিক।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই। আজ কালেকশন দেখান, কালেকশন দেখান ভাই, শ্যাডো
তারপরে এই যে শ্যাডো আইটেম দেখেন, এই দেখেন এখন শ্যাডো আইটেম দেখে লিপস্টিক আইটেম তো দেখাইছিনি ভাই গো।
আরো দেখাবেন। হ্যাঁ, ওকে,
হ্যাঁ এই যে এটা হচ্ছে ফোর কালার গোলটা, এটা ধরুন আপনার একশো বিশ টাকা, একশো বিশ।
হুম হুম, ওকে, তারপরে
তারপরে হচ্ছে এই যে নোট শ্যাডোটা একশো চল্লিশ টাকা, পাঁচ টাকা কমছে, একশো চল্লিশ টাকা ধরবো এখন।
একশো চল্লিশ টাকা, ওকে।
এটা হচ্ছে হাইলাইটার তিন কালার, ওয়ান পিসের হাইলাইটার মাত্র পঞ্চাশ টাকা, খালি পঞ্চাশ টাকা, চায়না মাল, ঠিক আছে ভাইয়া।
তারপরে হুম হুম পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা। হুম
তারপরে হচ্ছে যে ব্লাশন ফোর ফোর কালার বড়টা চ্যানেলের মেসলুকের মাল, এটা হচ্ছে একশো চল্লিশ টাকা।
হুম হুম একশো চল্লিশ।
মিস্ত্র শ্যাডো একশো পঁয়ত্রিশ টাকা, এটা হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা।
হুম হুম
এটা হচ্ছে হাইলাইটার, ব্লাশন, শ্যাডো সব আছে এটার ভিতরে, একের ভিতরেই সব পেয়ে যাবেন, কালারফুল মাল।
আচ্ছা।
তারপরে হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে দুইশো পাঁচ টাকা, অনেক সুন্দর মাল, অনেক সুন্দর, দুইশো পাঁচ টাকা, সেভেন গুলের শ্যাডো একশো দুইশো পাঁচ টাকা।
হুম দুশো পাঁচ টাকা। আচ্ছা। হুম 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 আর উপরেরটা ভাই, উপরেরটা এদের গ্রাম কত চলে ভাই?
কোনটা?
হ্যাঁ, একশো বিশ টাকা।
এটা এটা হচ্ছে একশো বিশ টাকা, একশো বিশ। আর ওই যে প্রাইমার ফাউন্ডেশন তো জানেনই রেট, একশো খালি পঁয়ত্রিশ টাকা প্রাইমার।
সবই রয়েছে ইনশাল্লাহ। আচ্ছা ভাই, এগুলো কেমন?
প্রাইমার চায়নাটা হচ্ছে পঞ্চান্ন টাকা, বাংলাটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা।
এগুলো কেমন?
এটা তো পুরো মার্কেটে আমি দিই, সবাই জানে, আমার রেটে এটা কেউ পারবো না। সেটিং স্প্রে প্রাইমার এগুলো আমার রেটে কেউ পারবো না ভাইজান।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে ব্যানানা পাউডার একশো দশ টাকা ডজন, একশো দশ টাকা, একশো দশ টাকা ডজন।
একশো দশ টাকা ডর্জন ভাই, তাহলে তো পিস পরে কয় টাকা?
পিস পরে আপনার আট টাকা নয় টাকা, নয় টাকা পিস পরে।
এটা নয় টাকা পিস পরে বিক্রি হবে কত টাকা?
এটা অনলাইনে দেওয়া মানে সর্বোচ্চ আশি টাকা, নব্বই টাকা, একশো দশ টাকা এক পিস, মানে এক ডজনে এক রেটে পাবেন।
মানে দশ টাকার কম কিনে আশি টাকা বিক্রি।
এটা হচ্ছে দুইশো দশ টাকা, মানে আঠারো টাকা পিস পরে।
আচ্ছা,
ডাব্লু সেভেন ব্যানানা পাউডার একটা বিক্রি করলে একশো, মানে এক ডজন লাভ।
এক একটা বিক্রি করবেন, এক ডজন লাভ হয়ে যাবে।
এগুলো হচ্ছে ফেস পাউডার, পন্ডস, লেকমি, ভাই এগুলো কার্টুন লো, আমার সব কার্টুন কার্টুন মাল থাকে।
তারপরে এত আইটেম ভাই, ফেস পাউডার।
ওই যে আমার ওখানে দেখেন, ওই যে মাল মিলানো দেখেন, ওই যে ওইটাও আমার গোডাউন, দেখছেন মাল মিলানো, এগুলা মাল চলে যাচ্ছে, এগুলো মিলিয়ে রেখে দিছি।
ও আচ্ছা আচ্ছা, মাল চলে যাচ্ছে আর কি। হুম, ওকে ভাই, তারপরে
তারপরে এই যে এই নতুন শ্যাডো গুলা থ্রি ডি রেট বেড়ে গেছিল, দুইশো পাঁচ টাকা হয়ে গেছিল, কিন্তু আমার মাল নামছে পরশু দিন, তার জন্য এখন একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই টাকা। ওকে, হুম,
এটা হচ্ছে একশো সত্তর, এটা হচ্ছে একশো সত্তর, না এগুলো হচ্ছে আপনি একশো ষাট, একশো ষাট যান, একশো ষাট টাকা ধরে দেবেন যান, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা দেবেন, একশো ষাট টাকা। মানে বাইরে বিক্রি হচ্ছে কত টাকা, আপনি কত কত টাকা দিচ্ছেন?
বাইরে একশো সত্তর টাকা বিক্রি হচ্ছে, আমি একশো ষাট টাকা ধরুন। হ্যাঁ, তারপরে যে আইলাইনার, এটা হচ্ছে নয়শো টাকা ডজন, নয়শো টাকা চব্বিশ পিস আর কি, চব্বিশ পিস নয়শো টাকা।
ওকে ঠিক আছে, নশো টাকা ডজন।
আর এটা হচ্ছে আনকমন একটা শ্যাডো ব্রাশ সহ, এই দেখেন কালার, কালারফুল মাল, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, আনকমন কালার, দুইশো পঞ্চাশ টাকা প্লেট, পুরা শ্যাডোর প্লেট।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা, চমৎকার কালার তো খুব সুন্দর কালার ভাই। দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
আর এটা হচ্ছে, এটাও দুইশো পঞ্চাশ টাকা, এই দেখেন এই মালটাও দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা আপনি পেয়ে যাবেন,
এই এই মালটা অনেক সুন্দর, এটা সব ব্রাশ সহ ভাইজান।
দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, অনেক সুন্দর মাল, দেখলে বুঝতে পারবেন, কাস্টমার ভাইরা আসলে বুঝতে পারবেন যে আমার অনলাইনে যে ভিডিও কল দেয়, মানে মানে আমার কাস্টমার প্রচুর থাকে তো আমি রিসিভ করতে পারি না, তারপর আন্তরিকভাবে দুঃখিত ভাইজান আপনাদের কাছে, আপুরা ভাই যাদের বলি আর কি, সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত।
আচ্ছা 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 আচ্ছা।
আমার প্রচুর কাস্টমার আসে, সিজন বাজার আমি রিসিভ করতে খুব কষ্ট হয়ে যায়, হ্যাঁ একটু কষ্ট হয়ে যায়।
এখন সিজন বাজার চলতেছে ভাই, এখন সিজন বাজার চলতে দোকানে আসেন, দোকানে আসেন না, ভিডিও কলে মাল দেখে দেখে নেবেন।
বাজারে আমি ইফতারিও করেছি আজকে তিন তিন জন।
মাশাআল্লাহ, ইফতার তো সব হবে আপনার ভাই।
হ্যাঁ সব এগুলা এই যে দশ একানব্বই, একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
তারপরে হুম একশো নব্বই। ওকে,
তারপর হচ্ছে কিছু কিছু বই মেকআপ,
দেখেন ভাই, একটা একটা দেখেন ভাই,
বই মেকআপ এটা, হ্যাঁ না না এগুলো অনেক আগের মাল ভাই, মানে মানে ভিডিওতে কেউ দেয় না হয়তো, এগুলো হচ্ছে অনেক সুন্দর মাল, এগুলো সবাই দেখায় না।
বই মেকআপ এই প্রথম আসছে ভাই, খুলে দেখান তো ভাই, কিন্তু আমি তো দেখাই নাই আগে। হুম, বই মেকআপ দেখেন চমৎকার ভাই,
হ্যাঁ এটা হচ্ছে পাঁচশো আপনি ধরুন পাঁচশো বিশ টাকা যান।
এটা খুচরা কেমন সেল করা যাবে?
এটা খুচরা হচ্ছে নয়শো, আটশো এরকম খুচরা যারা বিক্রি করে।
মানে ঈদের ভিতরে লাভের আইটেম।
যারা পাইকারি সেল করে তো বিশ টাকা থেকে তিরিশ টাকা লাভ করে।
আচ্ছা
বড় বড় পাইকাররা যারা মাল নেয় তারা মনে করেন পাঁচশো চল্লিশ টাকা বিক্রি করে।
আচ্ছা,
ওরা ওদের নিয়ে খুচরা যারা বিক্রি করে তখন মনে করেন সাতশো, আটশো এরকম বিক্রি করে। ওই বললাম না মিথ্যা বলে ব্যবসা আমি করি না।
বিক্রি করে।
ওই যে বলুন ভাই পাঁচশো চল্লিশ টাকার মাল এক হাজার টাকা বিক্রি হইব, ওই হিসাব করার কোনো সিস্টেম নাই।
হুম, না যেটা জেনুইন সেটা জেনুইন।
মানে যেটা জিনিয়ন সেটা বলবো, ওই যে একটা মানে লোভ দেখাবো ব্যবসার প্রতি, এটা এমন কিছু না ভাইজান।
ওকে
হ্যাঁ,
ওকে রানেশ ভাই, আরো তো আপনাদের makeup box আছে ভাই, মেকআপ বক্স আরো কিছু দেখেন ভাই।
এই যে lip gloss item, মেকআপ বক্স বহুত আইটেম আছে। এটা হচ্ছে আপনার এগারোশো দশ টাকা, এটা হচ্ছে নতুন আসছে মালটা।
ভাই বর্তমানে কিন্তু অনেকেই কিন্তু কেনাকাটা করার জন্য চকে আসতেছে, আপনার দোকানে আসবে কেন বলেন তো ভাই?
হ্যাঁ, এই যে আমার দোকানে আসবে একমাত্র বিশ্বস্ত মাল চাইলে, অরিজিনাল মাল চাইলে, যেটা কপি কপি বলে দিই সেটা তো আপনি জানেনই ভালো করে, কারণ তার জন্য আমার প্রতি অনেক মানে অনেক মানে অনেক মানুষ অনেক কথা বলছে, আমার উপরে অনেক প্রেশার আসছে, যার জন্য আমি বলে এখন আর ওইগুলা বলি না।
হুম,
ফার্স্ট টাইম বলছিলাম, একটু অনেক ঝামেলা হয়েছিল, তার জন্য এখন আর বলি না, এটা দুই নাম্বার।
না না, কপির যেটা কপির দাম,
কিন্তু দোকানে আসলে হ্যাঁ কপির দাম, এখন দোকানে যারা আসে তাদেরকে আমি বলে দিই আপু এটা দুই নাম্বার, এটা এক নাম্বার, এটা অরিজিনাল, এটা কপি, এখন বলে দিই, কারণ সরাসরি ভিডিওতে বলা যায় না এখন, কারণ আমার মতো অনেক ব্যবসায়িক আছে।
ইয়েস। আচ্ছা, এই একটা প্রোডাক্ট, এই একটা প্রোডাক্ট আপনি কেমন দিচ্ছেন, কেমন সেল করা যাবে?
হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে ধরবো আপনাকে এগারোশো বিশ টাকা।
মিনিমাম পনেরোশো দুই হাজার সেল করা যাবে।
হ্যাঁ, এরকম সেল করা যায় বারোশো, না মিনিমাম পনেরোশো না, না হইলেও বারোশো।
ওকে
যারা পাইকারি সেল করে তারাও বারোশো বিক্রি করে, আর যারা খুচরা বিক্রি করে তারা হচ্ছে সতেরোশো, আঠারোশো এরকম বিক্রি করে।
ওকে, ঠিক আছে। ওকে, আপনার কালার কসমেটিক এখানে কিন্তু আরো বড় বড় রয়েছে, জাস্ট ভাইকে ফোন দিবেন ভাই, এত কালার কসমেটিক দেখানো যাবে না।
হুম, অবশ্যই কালার কসমেটিক। এই যে দেখেন লিপস্টিক, এই যে লিপস্টিক আইটেম, এগুলা লিপস্টিক খালি খয়েরি দুইশো ষাট টাকা, দুইশো পঞ্চান্ন টাকা ডজন, দুইশো পঞ্চান্ন টাকা ডজন।
আপনারা হচ্ছে মেকআপ বক্স ভাইকে ফোন দিবেন, দেখেন কিছু আইটেম দেখেন, এই লাভের আইটেম ভাই, দুইশো টাকা ডর্জন।
এই যে তেরো কাটার মিক্স কাটার, এগুলো হচ্ছে একশো পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা, হুম,
হ্যাঁ, একশো, এটা পিস পরে আপনি কত, বারো টাকা, বারো টাকা ধরেন, বারো টাকা আটানা এরকম কিছুটা আর কি সামথিং।
পিস পরে কত করে ভাই? বারো টাকা পিস পড়বে। হুম হুম হুম,
তারপর হচ্ছে ছোট কাজ ফাউন্ডেশন, মানে স্যাম্পল আছে, তারপর আমি কার্টুন গুলো দেখাই আর কি, এগুলো সব আমার কার্টুন কার্টুন মাল যায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই যে দেখেন পন্স, হুদা, এগুলো হচ্ছে আপনার বারোশো চল্লিশ টাকা। টেকনিক, এগুলো হচ্ছে আপনার ধরবো হইলো একশো তিন টাকা পড়ে আর কি, একশো তিন টাকা।
বারোশো চল্লিশ টাকা। ওকে ভাই, একশো তিন টাকা।
এখন পাঁচ টাকা বেচতেছি, কিন্তু একশো তিন টাকা ধরুন কার্টুন নিলে।
আচ্ছা আচ্ছা, কালার কসমেটিক এটুতে পেয়ে যাবেন।
এই যে এখানে এই দেখেন, এই যে ইমিলি ফাউন্ডেশন, ইমিলি ফাউন্ডেশন হচ্ছে একশো পঞ্চান্ন টাকা।
হুম, একশো পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, অরিজিনাল চায়না মাল, ইমিলি ফাউন্ডেশন একশো পঞ্চান্ন টাকা।
আচ্ছা,
আলিয়া ভাট, আলিয়া ভাট বিক্রি করতেছি আমি একশো বাহান্ন টাকা, আলিয়া হচ্ছে একশো বাহান্ন টাকা।
হুম
ডাব্লু সেভেন, এই যে এটা হচ্ছে ইমিলি ফাউন্ডেশন, ইমিলি হচ্ছে একশো পঞ্চান্ন টাকা।
হুম, ওকে। আর বিবি বলে দাম বলে দেন ভাই।
আলিয়া ভাটের দামে বিক্রি করতেছি। আর অনেক মানুষ বলে এটা কপি মাল, ডাব্লু সেভেন না, এটা হচ্ছে অরিজিনাল মাল একশো পঞ্চাশ টাকা। আমার কমে কিনা আমি কমে বিক্রি করি, লাভ বেশি করি না, এই তফাৎ আর কিছু না। এই যে গোল্ডেন রোজ প্রাইমার আছে, এটা হচ্ছে একশো দশ টাকা, golden rose primer original China একশো দশ টাকা।
হুম, একশো দশ টাকা।
তারপর হচ্ছে বোবের আইল্যান্ড মাস্কারা, এগুলো তো জানেন একশো পাঁচচল্লিশ টাকা, আইলাইনার একশো পাঁচচল্লিশ টাকা।
হুম,
বোবের কাজল, বোবের কাজল ধরবো আপনাকে নব্বই টাকা। কাশ্মীরি সাবান একশো তিরিশ টাকা, একশো কাঠের মাংস না না, এটা আমি দেখছি, এগুলো হচ্ছে গিয়া এগুলো সেম মাল, এটা হচ্ছে অরিজিনাল না, এটা হচ্ছে সেম মাল কিন্তু ফ্লেভার টেলেভার কিন্তু কাজ করে ফুল অরিজিনাল।
এই কাঠের বাক্স সামান ভাই এত এত নিয়ে আসছেন।
আমি কিছু কিছু ভিডিও দেখছি দুইশো আশি, একশো আশি, দুইশো এরকম ভিডিও, কিন্তু দরকার নেই তত লাভ করা, আমার দশ টাকা লাভ হলে এনাফ আলহামদুলিল্লাহ।
আপনি কাঠের বাক্স সাবান দিচ্ছেন একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা বিগ অফার, অরিজিনাল মাল, অরিজিনাল মাল, এটাই পুরো মার্কেট চকবাজার, পুরো চকবাজার বিআরটিস করা মাল এগুলো।
কাজ করবে কেমন ভাই? কাজ করবে কেমন?
হ্যাঁ, বিআরটি করা মাল একশো তিরিশ টাকা। এটা কোম্পানি পরিচিত, তার জন্য আমি কোম্পানিতে ডাইরেক্ট মাল নিই, আমার দামে কেউ দিতে পারবে না। পুরা যে বলেন অনেক দোকানদারের ভিডিও দেখছি আর কি, একশো তিরিশ টাকা।
গোবরই তো ফাঁস করে দিলেন ভাই, অনেক কালেকশন আছে দেখেন, একশো তিরিশ টাকা
অনেক গোবর তো ফাঁস করতে, এই গোবর ফাঁস করে তো অনেক বিপদে পড়ছি আমি। যাই হোক, এটি কোনো বিষয় না, এগুলা মনে করেন আমি এখানকার স্থানীয় বলে আমার কেউ কিছু করতে পারে ইনশাআল্লাহ, যতটুকু ব্যাকগ্রাউন্ড আছে আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ। ওকে, তারপরে তারপরে
কারণ যারা মনে করেন এখানে দোকান থেকে বেশিরভাগ নোয়াখালী, নোয়াখালী, তারপরে হচ্ছে গিয়া মমিন সিং এইসব আর কি, কিন্তু এগুলা আমাদের কথা চলবে না।
না, আমার কথা হচ্ছে কাস্টমার লাভ হচ্ছে না আপনার মাধ্যমে।
কাস্টমার লাভ হচ্ছে, আমার দোকান নাম হচ্ছে এটাই। আমার মানে ওই ডিমের দোকানে এসে কয়, হেনা কোথায়, আমি হাসতে হাসতে মরে যাই ভাই, বুঝছেন। কাস্টমার এসে বলে যে ভাইয়া হেনা কসমেটিক্স কোথায়, মানে বলে হেনা কোথায়, আমি কই হেনা তো কবরে, হেনা কসমেটিক্স আছে না।
হেনা কোথায়? হেনা তো বিয়ে হয়ে গেছে না, হেনার তো বিয়ে হয়ে গেছে ভাই। ওকে,
এই যে লিপস্টিক বিউটি মডেল, তারপর খালি খয়েরি, তারপর এই যে পিট, এই যে এই যে পিটের লিপস্টিক, হ্যাঁ এটা হচ্ছে এক হাজার টাকা বক্স, এক হাজার টাকা বক্স, একচল্লিশ টাকা পিস পরে আর কি, সামথিং আর কি।
হুম, মানে এখানে যা লিপস্টিক দেখতে পাচ্ছেন মোটামুটি পাইকারি প্রোডাক্ট পেয়ে যাবেন,
দেখেন যেটা যে দাম আর কি, হুদা রোমান্টিক নিয়ে এক হাজার টাকা বক্স বিক্রি করতেছি।
মানে এগুলো উঠানামা করে দাম আর কি।
ওঠানামা করে প্রতিদিনই শেয়ার বাজারের মতো ওঠানামা করে।
আচ্ছা, কিছু কম দামি লিপস্টিক দেখেন ভাই, দেখুন দশ টাকা পনেরো টাকা কিনা পরে বিক্রি হয় তিরিশ চল্লিশ টাকা করে ভাই।
তারপরে লাবাইলেস, মেকাইলেস, হ্যাঁ এই যে কম দামি, এই যে অবশ্যই এই যে কম দামি লিপস্টিক, এটা হচ্ছে খালি তেরো টাকা ফ্যাশন, এটা হচ্ছে চায়না মাল, এটা চায়না বলে বিক্রি করে কিন্তু চায়না না, এটা হচ্ছে বাংলা, পুরা চায়না, পুরা চায়না, ধরার কোনো সিস্টেম নাই, তেরো টাকা পিস।
দেখে দেন ভাই, তেরো টাকা পার পিস। আচ্ছা ভাই, বাংলাদেশের আইটেম অনেক চলে,
হ্যাঁ
এর জন্য বুঝছেন আপনার কাছে কাস্টমার আসে যে আনাজ ভাইয়ের কাছে,
ইনশাল্লাহ আমার জন্য এই যে বাংলা আমি ধরাই দিই আর কি, এটা যে বাংলা, এই সমস্যা একটাই, আমি কাস্টমারে ধরাই দিই।
মানে বাংলা বাংলা চায়না বলে বিক্রি করবেন না, আবার চায়না বাংলা বলে বিক্রি করবেন।
হ্যাঁ চায়না বাংলা গুলো বিক্রি করো, দুই নম্বরই ব্যবসা আমি করবো না ইনশাল্লাহ।
এটা তেরো টাকা পার পিস বাংলাদেশি।
তেরো টাকা পার পিস, বাংলাদেশি, মেড ইন বাংলাদেশ আর কি।
আরো দেখেন ভাই, ওকে,
এই যে অনেক অনেক লিপস্টিক আছে বাংলা, হ্যাঁ এটা হচ্ছে একশো টাকা, একশো টাকা ডজন, আপনি নয় টাকা পিস পরে আট টাকা পিস, আট টাকা আটানা আর কি, বিশ টাকা বিক্রি হয় আর কি।
হুম হুম দেখেন ভাই, একশো টাকা ডজন, বিশ টাকা বিক্রি হয়। আচ্ছা, তারপরে দেখেন,
এই যে সাগর ক্লিপ আছে একশো তিরিশ টাকা বক্স, তারপরে হচ্ছে ডল, ডল লিপস্টিক আছে, ব্যানানা লিপস্টিক আছে, তারপরে এই যে ডল লিপস্টিক এটা আছে, টোকিও লিপস্টিক আছে, বেবি লিপস্টিক আছে, অ্যালোভেরা লিপস্টিক আছে।
হুম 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 বেবি লিপস্টিক কত করে ভাই?
বেবি লিপস্টিক বাই দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা।
দুশো দশ টাকা। আর এখানে যে লিপস্টিক আছে এই লিপস্টিক তো ভালো চলে, কিনা পরে কত টাকা?
হ্যাঁ এগুলো হচ্ছে একশো, এটা হচ্ছে একশো বিশ টাকা, পুরো পাতা একশো বিশ টাকা, দুই টাকা আটানা না তিন টাকা, আপনি আগের ভিডিও তিন টাকা লেবো, আমি দুই টাকা আটানা, একশো বিশ টাকা, ছত্রিশ পিস।
মানে কিনা পরে তিন টাকা পিস পরে, দুই টাকা আটানা কিনা পরে বিশ টাকা বিক্রি করবে, দুই টাকা আটানা করাই পরে।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
এটা হচ্ছে একশো বিশ ভাগ ছত্রিশ, হ্যাঁ তিন টাকা, হ্যাঁ তিন টাকা পরে আর কি, তিন টাকা যান দুইশো দশ টাকা ধরে দেবো, দুই টাকার মতো ধরে দেবো যান, দুই টাকা টানা।
তিন টাকা পিস পরে। ওকে ভাই, তারপরে দুশো দশ টাকা। ওকে ভাই,
এই যে আয়না আছে, বড় ফুল মেকআপ আছে, মানে খুলে দেখার তো সম্ভব না।
হুম হুম
এই যে আইলাইনারটা আটশো পঞ্চাশ টাকা, চব্বিশ পিস আটশো পঞ্চাশ, অনেক সুন্দর মাল।
ওকে। আর লিপস্টিক
আমার তো আইশ্যাডোর প্লেট অভাব নেই গা।
এদের এটা কত টাকা টাকা ভাই?
হ্যাঁ মরিচ লিপ গ্লোস এটা হচ্ছে সাতশো দশ টাকা। এই যে এক পিসের হাইলাইটার আছে নব্বই টাকা খালি।
সাতশো দশ টাকা।
এই যে ডায়মন্ডটা নব্বই টাকা, ব্লাশনটা হলো একশো টাকা।
হুম,
এই যে ফিটের ফিলের গ্লু হাইলাইটার এটা হচ্ছে পঁচানব্বই টাকা।
ওকে,
এই যে আইশেড প্লেট, এগুলো অনেক সুন্দর সুন্দর মাল।
দুশো টাকা পার পিস।
হ্যাঁ, এগুলো হচ্ছে একশো সুন্দর, এটা হচ্ছে আপনার একশো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা,
আর কিছু মাল আপনাকে দেখাই, এগুলো তো এখন ধরে বেরি করি নি।
একশো কুড়ি। ভাই এদের এখানে যেগুলো অলরেডি কাস্টমার নিয়েছে, যেগুলো সবচেয়ে বেশি চলতেছে ভাই, এদিকে আসেন ভাই, কাস্টমার যেগুলো বেশি নিয়েছে সেগুলো দেখান ভাই,
হ্যাঁ, এই যে এই যে বেশি সব কাস্টমার, এই যে
কাস্টমার যেগুলো বেশি নিয়েছে সেগুলো দেখিয়ে দেন।
এই যে আমি দেখাচ্ছি, আমি তো সব খুলি না, মাল প্রচুর পরিমাণ মাল আছে, তার জন্য সব খোলা তো সম্ভব না।
হুম, আচ্ছা আচ্ছা, আমরা দর্শক দর্শক একটা খুলি দেখাই।
দেখাই আমি আপনাকে,
ছোট ভাই খোলো তো, এখানে খোলাটা এটা খুলে এটা খুলো।
অবশ্যই খুলে দেখাবো।
এ একটা আইটেম কালার কসমেটিক, কয় পিস আছে ভাই এখানে?
এটা হচ্ছে তেষট্টি কালার, এটা হচ্ছে তিনশো পাঁচ টাকা, তিনশো পাঁচ টাকা।
কালার কয়টা? তেষট্টি কালার, তিনশো পাঁচ টাকা, মিনিমাম পাঁচ ছশো টাকা বিক্রি করতে।
সব ভিডিওতে সব ভিডিওতে দেওয়া হচ্ছে তিনশো তিরিশ, তিনশো চল্লিশ। কমাই আমি বাড়াই না, আমারও লাভ কম।
তিনশো পাঁচ টাকা।
আমার হইলো ভাইয়া, আমি তো উলট পালট কোনো ভাবে টাকা পয়সা নষ্ট করি না যে আমার লাভ করতে হবে এত। আমার হইলো কষ্টের টাকা ভাইয়া, আমি কষ্টের টাকা মানে কতটুকু দাম আমি সেটা জানি। বললাম না ওই যে চাকরি করছি, কিভাবে টাকা কামাইতে হয় আমি তো জানি, খুব কষ্টের টাকা মানুষের।
হুম, তবে ভাই এখন কিন্তু আপনার কাছ থেকে এখনই ব্যবসা করবে গ্রামের লোকেরা, আপনাদের সারা বছর ব্যবসা করেন আর ওরা ব্যবসা করে
অবশ্যই মাল যদি এই সপ্তাহ না কিনে সারা বছর, আমি সারা বছর ইনশাল্লাহ যখন এই যে হচ্ছে এই শ্যাডোটা, বড় শ্যাডো, এটা হচ্ছে নব্বইটা কালার।
ভাই তো অনেক বড় ভাই, নব্বই টাকা কালার।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার তিনশো পঁচানব্বই টাকা, যান পাঁচ টাকা লাভ করবো।
কেমন সেল করবে ভাই?
এটা হচ্ছে আমি ভাই বারো মাস ব্যবসা করি, এক মাসের মুফাসসিল ভাইরা যারা ব্যবসা করবে তাদেরকে কেন আমি ঠকাবো? এক মাসের জন্য তারা লাভ করবে না?
হ্যাঁ, চক বাজার না, আপনার তো বারো মাসই চলে,
আমি বারো মাস যা লাভ করবো তারা এক মাসে চক বাজার আমার বারো মাস চলে, কিন্তু মুফাসসিল ভাইরা তো এক মাসই ব্যবসা করবে।
এই রোজার মাস, ঈদের মাস, কুরবানির মাস।
হ্যাঁ, রোজার মাসটায় শুধু রোজার মাসটাই তো ব্যবসা করবে, তো ওদেরকে কেন আমি ঠকাবো?
আচ্ছা আচ্ছা, সুতরাং আপনার কাছে মাল কিনে জিতবে।
ওদেরকে ঠকাবো, আল্লাহকে আমাকে ঠকাই দিবে। যে কোনো একভাবে রাস্তা একভাবে না একভাবে টাকা নিয়ে যাবে, কি দরকার এক মাসে ওনারা কামাক, সমস্যা নেই তো।
এ কত টাকা?
এটা হচ্ছে তিনশো পঁচানব্বই টাকা।
তিনশো পঁচানব্বই।
হ্যাঁ, তিনশো পঁচানব্বই টাকা।
ওকে ভাই,
হ্যান্ডিয়ান, হ্যান্ডিয়ানের দাম কমছে দুইশো পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ হ্যাঁ, ছয় পিস হ্যান্ডিয়ান দুইশো পঁয়ত্রিশ।
ছয় পিস। আচ্ছা, ছয় পিস
বোবেরটা হচ্ছে দুইশো টাকা, শুধু দুইশো টাকা। এটা হচ্ছে আহ আপনি ধরবো আপনি পাঁচশো, না না পাঁচশো টাকা ধরুন, যান পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ওকে,
লিকুইড ব্লাশনটা আছে ফার্স্ট কালারে, এটা হচ্ছে আপনার ছয়শো টাকা এখন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মিস্টার শ্যাডো আছে। তারপর হচ্ছে এই যে বুক শ্যাডোটা, এটা হচ্ছে ছয়টা কালার, গ্লেনজি মাল, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, ছয়শো তিরিশ টাকা, অনলি ছয়শো তিরিশ টাকা।
হুম হুম, ছশো তিরিশ টাকা।
এই যে আপেল ফাউন্ডেশন, আপেল ফাউন্ডেশন হচ্ছে একশো পাঁচ টাকা।
এটা কি ভাই? একশো পাঁচ টাকা।
এটি হচ্ছে ওল্ড চলে গেছে আর কি, লেকমি ফাউন্ডেশন, এগুলো হচ্ছে গ্রাম দেশে যারা ইউজ করে তাদের দেখতে সুন্দর, তার জন্য একশো পাঁচ টাকা।
হুম, ওকে ভাই,
আর কাটলি বৃষ্টি, এই এই বুক শ্যাডোটা কিন্তু প্রচুর পরিমাণ চলতেছে।
ইয়েস।
এগুলো হচ্ছে মার্কেটে যারা খুচরা বিক্রি করতেছে দোকানদাররা সাতশো টাকা, ছয়শো আশি টাকা, কিন্তু আমার কাছে নিলে ছয়শো তিরিশ টাকা।
আচ্ছা, দেখতে সুন্দর ভাই, অনেক আইটেম আছে তো, একটা নিলে প্রায় এক বছরে কিনতে হবে না।
শুধু দেখতে সুন্দর, দেখে না, ওর যে কোনো ভিডিওতে দেখেন যে ছয়শো আশি নিচে কারোর ভিডিও নেই ভাইয়া, কিন্তু আমার ভিডিওতে ছয়শো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, একটু দেখাতে ডিসপ্লে দেখান তুমি।
একটু আগে দেখালাম তো, এই যে একটা দুইটা তিনটা, চারটা, একটা নিলে সারা বছর চলে যাবে।
একটা, দুইটা, মোটামুটি ভাই একটা নিলে সারা বছর চলে যাবে।
এটা হচ্ছে ছয়শো তিরিশ টাকা। এই সব নতুন মাল।
ওকে।
এই যে বোবের লিপগ্লোসটা তো বললামই পাঁচশো টাকা।
হুম আচ্ছা, এখানে যে আইটেমটা নতুন আসছে ভাই, এগুলো
তারপরে হুম এগুলো চার চোখের, এই মুফাসসিল এটি বারো মাস চলে, হুদা বিউটি, এটা হচ্ছে পঁচাশি টাকা। হ্যাঁ পঁচাশি টাকা।
পঁচিশ টাকা পড়বে।
এই মিস আয়মান এগুলো তো চলে, আমার আগের ভিডিও দেওয়াই আছে। হ্যাঁ এটা হচ্ছে দাম একটু কমছে, এখন ধরতেছি একশো নব্বই টাকা।
আগে ছিল কত টাকা?
আগে বলছিলাম একশো পঁচানব্বই, এখন একশো নব্বই।
নব্বই টাকা।
হ্যাঁ মাল মাল মানুষ রেট বাড়ে, আমারটা কমে।
মোটামুটি ভাইয়ের কাছে মাল কিনবেন, সঠিক রেটে পাবেন। আচ্ছা
আমি যত পরিমাণ ইউজ পরিমাণ কার্টন পরিমাণ মাল কিনি তত আমার মাল কমে, মানে আমার মাল বেশি ইউজ পরিমাণ কিনা হলে মালের রেট কমে আর কি। আর শ্যাডো গুলো তো দেখছেনই ভাইজান, এই যে থ্রি ডি শ্যাডো আঠারো কালার শ্যাডো একশো আশি টাকা, এটা হুম এগুলা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা এগুলা।
আচ্ছা, এগুলো দেখিয়েছি, এগুলো দেখিয়েছি ইনশাল্লাহ ভাই। আচ্ছা আচ্ছা
তারপর লিপস্টিক আইটেম তো আমার রোমান্টিক বা প্রচুর পরিমাণ মাল।
আচ্ছা, আমাকে কিছু নেল পালিশ দেখিয়ে দেন, কারণ রোজার ভিতরে ঈদে নেল পালিশ অনেক চলাচল।
হ্যাঁ নেল পালিশ যে আছে, এই যে দেখেন, এই যে সেটিং স্প্রে একশো তেরো টাকা, একশো ষাট টাকা ডজন, তেরো টাকা পিস, শুধু তেরো টাকা, একশো ষাট টাকা ডজন।
এই সিটিং স্প্রে কিনা কত টাকা, বিক্রি কত টাকা ভাই? তেরো টাকা কিনে
এটা এক পিস বিক্রি করবেন ষাট টাকা, এক পিসই ষাট টাকা, হ্যাঁ শুধু তেরো টাকা, হ্যাঁ ষাট টাকা।
আপনি দিচ্ছেন মাত্র তেরো টাকা। তেরো টাকা দিয়ে ক্রয় করে ষাট টাকা বিক্রি।
এই যে ফেক নেলস, ফেক নেলস এর কালেকশন বহুত আছে, বহুত।
দেখেন কালেকশন অনেক আছে। কত টাকা ভাই?
এটা হচ্ছে আপনার আহ পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
এটা হচ্ছে আপনার এগারোশো টাকা, এগারোশো টাকা, নব্বই টাকা, নব্বই একানব্বই টাকা পরে আর কি, নব্বই টাকা আর কি, একানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, এগারোশো টাকা কি মানে নব্বই টাকা ডজন পড়ে নাকি? আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে
ফেক নেলস এটা হচ্ছে, এগুলো তো ভিডিওতে দেওয়াই আছে, একশো বিশ টাকা, পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পিস করে, খালি পাঁচ টাকা।
মানে দশ টাকা পিস পড়ে নাকি? পাঁচ টাকা পার পিস।
মাইসের ভিডিও করেন একশো দশ টাকা, আমারটা তো খালি পাঁচ টাকা, ওই তো ওইগুলো ধরেন দশ টাকা, কিন্তু আমারটা পাঁচ টাকা।
আচ্ছা আচ্ছা, পাঁচ টাকা পাঁচ টাকা। ওকে ভাই, আরে আয়না আয়না আয়না।
আয়না পাঁচশো তিরিশ টাকা ডজন, ছয়শো তিরিশ টাকা ডজন, নয়শো তিরিশ টাকা ডজন, মানে তেতাল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, অনেক কিছু পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের আয়না পেয়ে যাবেন।
অনেক আয়না, রাজ আয়না, বধু আয়না, আলতা, কমা আয়না, রানী আয়না, বধু আয়না, বোট আয়না।
হুম আচ্ছা, এগুলো কি ভাই?
এই যে পালিশ আঠেরো টাকা, এটা হচ্ছে লাভ ব্রাশ, এটা হচ্ছে পঁচানব্বই টাকা, নব্বই টাকা ধরুন, হ্যাঁ ডজন।
লাভ ব্রাশ। আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা ভাই, এখন যারা চকে আসবে তারা কিন্তু লাখ টাকার মাল নেবে, তো তারা অবশ্যই আপনার কাছে মাল কিনে জিতবে কিনা?
এটা হচ্ছে নব্বই টাকা, এগুলো হাজার আশি, হাজার আশি। হ্যাঁ অবশ্যই লাখ টাকার মাল নেবে, অবশ্যই মাল কিনে জিতবো, মানে মাল একবার আসলে বুঝতে পারবে। এই যে ব্ল্যাক মার্কস বড়টা একশো খালি পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
হুম হুম
এগুলা মার্কেটে চলতেছে দুইশো আশি টাকা, দুইশো বিশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। আপনি একশো পঞ্চাশ।
হ্যাঁ আমি মার্কেটে মাল দিই এটা একশো পঞ্চাশ টাকা।
ওকে, এগুলো এগুলো কেমন ভাই?
এগুলো হচ্ছে আঠেরো টাকা piece. Note colour, mix colour, note colour, mix colour, এই যে নোট কালার জরি, এগুলো হচ্ছে চায়না টাকা সাতত্রিশ টাকা।
আঠারো টাকা। আচ্ছা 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 ভাই,
এগুলা এই যে বেক পালিশ পঁচিশ টাকা, এই যে পঁচিশ টাকা।
হুম আচ্ছা আচ্ছা, কি ভাই
এগুলো হচ্ছে রোজের নতুন নতুন মাল, এই রোজের নতুন মাল।
এটা দেখার জন্য তো আসছি ভাই, ঘোড়া শ্যাডো।
এই যে গোড়া শ্যাডো, হ্যাঁ এটা হচ্ছে এই রোজের সবচেয়ে নতুন কালেকশন।
হুম
এগুলা কারো কাছে পাবেন না, একমাত্র আমার কাছে ছাড়া। হ্যাঁ এটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা পুরা শ্যাডো বক্স।
হ্যাঁ এটা হচ্ছে পুরা শ্যাডোটা দুইশো পঞ্চাশ টাকা, ওই যে হাওয়াই থেকে ভালো মাল আর কি, এটা দুইশো পঞ্চাশ টাকা।
এগুলো একজন এসে কয় পিস?
এটা রেট বেড়ে যাবে।
আচ্ছা
আমার এই ইউজ পরিমাণ মাল আছে, এটা একজনের নিচে এক কার্টুন, মানে একশো চৌচল্লিশ পিস, একশো চৌচল্লিশ পিস।
মাশাআল্লাহ, মানে সেটা বড় ও আবার পাইকারি বিক্রি করবে।
এগুলো হচ্ছে অনলাইন, অনলাইন এই যে নতুন আসছে, উনি লাইভ করবে, ভিডিও করবে, ভিডিও করে একটা বিক্রি করে পাঁচশো টাকা, অর্ধেক অর্ধেক লাভ করবে।
আপনি দিচ্ছেন একশো, মানে অর্ধেক লাভ করবে আর কি।
না দুইশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা। হ্যাঁ এগুলো হচ্ছে কালার বোর্ড।
ওকে, হুম আচ্ছা,
এই যে গর্জেস কিন্তু তিনশো, আপনি ধরুন আপনি তিনশো পাঁচ টাকা ধরুন, জান এই যে তিনশো পাঁচ, এগুলো তো সেল হয়ে গেছে অনলাইনে কাস্টমার।
এগুলো কি ভাই? আচ্ছা আচ্ছা,
এগুলো সব কালার বোর্ড, গর্জেস মি কালার, এগুলো হচ্ছে কার্টুন, এগুলো সেল হয়ে গেছে আর কি।
হুম আচ্ছা, দেখেন তো ভাই, দেখে দেই একই আইটেম তাই তো?
একই একই একই, এগুলো সব সেল কার্টুন মাল।
বুঝতে পারছি বুঝতে পারছি ভাই।
এগুলো হচ্ছে তিনশো পাঁচ টাকা কার্টুন, ডজন নিলে তিনশো টাকা ধরবো।
ওকে ভাই, যারা মাল নিতেছে বলেন,
এই যে কালার বোর্ড, এই যে আপনারা আমার স্টকটা শেষ হয়ে গেছিল, যারা আসছিলেন মাল বলছিলাম আপু এই সপ্তাহে মাল নামবে, তাদেরকে আপুর দিকে দৃষ্টি আকর্ষণে বলছি মাল নেমে গেছে আমার, ঠিক আছে? এখন থেকে আপনারা এই কালার বোর্ড তিনশো টাকা পাবেন, অনলি তিনশো টাকা।
দেখা দেন ভিতরে কি ভাই, দেখি ভাই ভিতরে দেখি।
হ্যাঁ, তিনশো বিশ টাকা তিরিশ টাকা বিক্রি করতাম, এখন আর আগের দাম নেই, এখন তিনশো টাকা। আমার নিজের মাল নামছে তো তার জন্য তিনশো টাকা।
তিনশো টাকা আগে বিক্রি করছেন তিনশো বিশ টাকা, এখন তিনশো টাকা।
হ্যাঁ, আমার আগে আগে তিনশো বিশ টাকা বিক্রি করছে, এখন তিনশো টাকা।
বা ঈদের ভিতরে সবাই কিন্তু দাম বৃদ্ধি করে।
হ্যাঁ, বৃদ্ধি করে আমার দাম কমবে, আমার দাম কমবে, কারণ আমার কার্টুন মাল নামে, নিজের নিজের মালটা নেমে গেছে।
এক লাখ টাকা মাল কিনলে কেমন জিতবে চকে থেকে?
এক লাখ টাকা মালে বিশ হাজার টাকা জিতবে, বিশ হাজার টাকা। ওরা মাল যেভাবে কোবাইতেছে, এগুলো বলা ঠিক না। মানে এই ব্লেন্ডার একশো সত্তর টাকা, এখন একশো আশি টাকা বিক্রি করছে, এখন একশো সত্তর টাকা। হ্যাঁ, মানে দশ টাকা কমছে না।
আমার কথা হচ্ছে কি বিশ হাজার না ভাই, আপনার কাছ থেকে পাঁচ হাজার টাকা জিতবে কিনা?
হ্যাঁ, পাঁচ হাজার টাকা জিতবে মানে কি কোন আপনি, বিশ হাজার টাকা, এক লাখ টাকা মাল কিনে বিশ হাজার টাকা জিতবে, না হলে দশ হাজার টাকা, না হলেও দশ হাজার টাকা।
শিওর?
আমার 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 মুখে কথা বলবেন, আমার মালে কথা বলবে, টাকায় কথা বলবে, রেটে কথা বলবে।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো কবে আনা? এগুলো কার দোকান?
হ্যাঁ, আর হ্যাঁ, এটাও তো আমার দোকান, এটা আমার চাচা।
আপনার দোকান? ও আচ্ছা আচ্ছা, এগুলো পাওয়া যাবে?
হ্যাঁ, আমার চাচা। হ্যাঁ, কাকড়া টাকড়া সব, এটা আমার দোকান, এটাও আমার দোকান, এটাও আমার দোকান, ঠিক আছে?
এখান থেকে মাল নিলাম, নেওয়ার পরে এখান থেকে এটা নিতে পারবে? আচ্ছা বলেন তো একটা আইডিয়া দেন ভাই, এখান থেকে কেমন কমে পাবে?
এটা আমার চাচা।
আপনি তো কমে দেন, এখানে কম পাবে কেমন?
হ্যাঁ, এই যে আট টাকা পিস, খালি আট টাকা পিস, খালি আট টাকা, বেজন হলো বিশ টাকা।
আচ্ছা কি এটা আট টাকা, আট টাকা পিস। তারপরে
এটা হচ্ছে একশো তিরিশ টাকা ডজন। এই যে একশো টাকা ডজন, আট টাকা পিস, আট টাকা পিস।
আচ্ছা আচ্ছা, আট টাকা পার পিস।
এই যে এটা হলো, এটা হ্যাঁ দিব না মানে, হ্যাঁ সব আছে, কাঁকড়া টাকড়া, তারপরে আংটি, রিং, চুড়ি।
দিবেন তো ভাই, দিবেন তো? মানে এখান থেকে মাল নেওয়ার পর আপনার কাছ থেকে এরকম পাবে। এটা কি, এটা এটা কত টাকা ভাই?
এটা হচ্ছে ভাইয়া সাড়ে সাত টাকা পিস, সাড়ে সাত টাকা, সাড়ে সাত টাকা।
সাড়ে সাত টাকা পার পিস। ওকে, এটা কত টাকা?
এটা হচ্ছে সাড়ে আট টাকা আর কি।
সাড়ে সাত টাকা, আট টাকা, আট টাকা পার পিস।
এই যে আট টাকা, এই যে আট টাকা, এটা আট টাকা।
মানে যা বলতে তাই পাবেন।
হ্যাঁ হ্যাঁ, যা বলছি তাই।
আট টাকা দিয়ে ক্রয় করে বিশ টাকা বিক্রি, আট টাকা দিয়ে ক্রয় করে সাড়ে সাত টাকা বিশ টাকা বিক্রি করতে পারবেন।
এই যে এটা হলো আট টাকা, আট টাকা। এই যে সাড়ে সাত টাকা পিস, সাড়ে সাত টাকা পিস। মানে এটা আমার চাচার দোকান, এটা আমার কসমেটিক্স, এটা কাঁকড়া। আমার চাচা আমার বলতেছে যে বলতেছে যে আমি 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 কি ব্যবসা করবো, আমি কি তাহলে কাঁকড়া উঠাও, আমার তো কসমেটিক্স, তুমি কাঁকড়া উঠাও।
এখান থেকে নিতে পারবেন।
এটা আমার চাচা বলে কাঁকড়া উঠা লাগছে, জান চাচা ভাতিজা মিলা ব্যবসা করতেছে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সবচেয়ে কম আট টাকা পার পিস।
হ্যাঁ, এই যে সাড়ে বারো টাকা, কত বড় মাল দেখেন, কাঠ গোলাপ সাড়ে বারো টাকা।
দেখেন আট টাকা লেখা না ভাই, কাঠগুলো সাড়ে বারো টাকা পিস।
এই যে দেখেন আরো মাল আছে, এই যে দুই টাকা তিন টাকা, এই যে সাড়ে বারো টাকা পিস।
এ চাচা দিবেন তো আসলে? সাড়ে বারো টাকা পিস। আচ্ছা আচ্ছা,
এটা আমার চাচা নেন ষোলো টাকা পিস। এই যে অবশ্যই দিব, অবশ্যই মুখ দিয়ে বলছি, স্ক্রিনশট মেরে রাখবেন, স্ক্রিনশট।
চাচা দিবেন তো ষোলো টাকা পার পিস লেখা রয়েছে, ষোলো টাকা পার পিস।
ষোলো টাকা পার পিস।
একশো টাকা
আচ্ছা আচ্ছা,
ওই মিথ্যা ব্যবসা আমরা করি না, মিথ্যা ব্যবসা আমরা করি
ডজন, আট টাকা, আট টাকা চেরে না,
আট টাকা চারা না।
না, আট টাকা চারা না।
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান চলে আসবেন।
নিতে চান অবশ্যই আসবেন, এটাও আমাদের দোকান, এটা আমার চাচার দোকান আর কি।
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান ভাই ওকে।
অবশ্যই এই যে আট টাকা পিস, আট টাকা, এগারো টাকা পিস,
এগারো টাকা পিস, একশো তিরিশ টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
এই যে আট টাকা পিস।
ওকে, বর্তমানে আমার ব্যবসায়ী ভাইরা ব্যবসা করতেছে, তারা এখন আপনার কাছ থেকে মাল নিয়ে তারা আবার সেল করতেছে।
মানে
সারাদিন সেল করার পর সন্ধ্যার সময় আসরের সময় ফোন দিলে যে ভাই আমাকে দশ হাজার টাকা মাল পাঠায় দেন, এটা একটা ফুরিয়ে গিয়েছে, মাল পাঠাবেন কিনা?
পাঠাবো, কুরিয়ানে মাল পাঠাবো।
কিভাবে পাঠাবেন?
আমার দোকান তো এখন ওপেন একটা পর্যন্ত, রাত একটা,
আর এখন ঢাকা চকবাজার সাত দিনই খোলা, শুক্রবারও বন্ধ নাই।
সাত দিনই খোলা, শুক্রবারও বন্ধ নেই, সাত দিনও খোলা। মানে আমি রোজা সেহরি খায়া মানে ঘুমাই তিন ঘন্টা, আটটা বাজে দোকানে আসি, পাক্কা আটটা বাজে দোকান খুলি, রাত একটা বাজে দোকান অফ করি।
আপনারা যারা জেলা শহরে রয়েছেন,
এখন বাজে কয়টা দেখেন, এখন বাজে কয়টা, কি কোন ভাই, দশটা বাজে গেতেছে, দশটা বাজে গেতেছে।
নয়টা বাজে গেছে ভাই, সাড়ে নয়টা, দশটা, দশটা বাজে দেখছেন। আমি এখন মার্কেটে আছি এখন।
এখনো মার্কেটে এখনো মাল মিলান শুরুই করি নাই, এখনো মাল মিলান শুরু করি নাই।
ভাই আপনি আপনি তিনটের সময় ঘুমান না?
এই দেখেন
আমরা দশটার সময় ঘুমাই।
এখন এই যে বিলগুলা রেখে দিছি, এগুলা মাল মিলাম আর কি, এই যে মাল মিলে ছাড়ুম আর কি, এগুলা মাল মিলেই না এখন বিল, আজকের বিল, আজকের বিল, হ্যাঁ এগুলা এই দেখেন দুই লাখ তেইশ হাজার পাঁচশো উনআশি টাকা, এগুলা মাল মিলাম আর কি এখন।
আচ্ছা আচ্ছা, এটা আজকে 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 বিক্রি করছেন? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই। আনাস ভাই ছোট মানুষ হলেও কি হবে, উনি কিন্তু ভালো সেল করে। আলহামদুলিল্লাহ ভিডিওর কাস্টমার ভালো ভালো সেল দিচ্ছেন,
না হ্যাঁ বিলও কাস্টমার আলহামদুলিল্লাহ সবাই আসে, নতুন যারা দেখে তারাও আসে, মেসেজ করে, কিন্তু মেসেজ রিপ্লাই দিতে কষ্ট হয়, কারণ এখন হলো সিজন বাজার।
যেহেতু এখন বর্তমান সিজন বাজার।
হ্যাঁ এই যে পালিশ গুলো তো দেখান নেই, polish W seven I magic, W seven I magic, তারপরে যে পুতুল, এই যে স্টার, তারপর ডায়মন্ড, তারপর হচ্ছে যে লাভ পালিশটা, এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ভাই আনাস ভাই দেখেন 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 ভাই দেখেন, এগুলো সব পেয়ে যাবেন। হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এগুলো সব পেয়ে যাবেন আগের রেটই, আগের থেকে একটু কমছে, জাস্ট কেস।
মানে এগুলো সব পেয়ে যাবেন আগের রেটে, আগের ভিডিও আছে পেয়ে যাবেন। ভাই জাস্ট কিস, এটা কিন্তু ভাইরাল ভাই, পাঁচশো তিরিশ টাকা কয় পিস দেখি ভাই ভিতরে দেখি,
হ্যাঁ পাঁচশো তিরিশ টাকা, অনলি পাঁচশো তিরিশ টাকা, ছয়শো টাকাতে পাঁচশো তিরিশ টাকা হয়েছে। এই রেটই পাবেন, অবশ্যই এই রেটে পাবেন, কিন্তু মালের রেট বাড়লে, হ্যাঁ আজকে কয় তারিখ, আজকে কয় তারিখ, আজকে হচ্ছে পাঁচ তারিখ, হ্যাঁ দশ তারিখ পর্যন্ত রেট থাকবে just case, জাস্ট কেস দশ তারিখ পর্যন্ত, দশ তারিখ না পনেরো তারিখ পর্যন্ত এই রেট থাকবে।
পাঁচশো তিরিশ টাকা ইনশাল্লাহ। সুতরাং যেভাবে চাইবেন সেভাবে ভাইয়ের কাছ থেকে মাল নিতে পারবেন ইনশাল্লাহ। just kiss. আর অন্য আইটেম ইনশাল্লাহ ঈদের পর্যন্ত থাকবে ইনশাল্লাহ।
পনেরো তারিখ পরে আসলে যে বলবেন তখন মালের রেট আগুন হয়ে যাবে।
ওকে আনাস ভাই ভালো থাকবেন, ভালো একটা সার্ভিস দিবেন।
জি ভাইয়া ইনশাআল্লাহ, আল্লাহ হাফেজ,
এই রমজানের লাস্ট ভিডিও ইনশাল্লাহ দেখা হবে আবার ঈদের পরে, রোজা ঈদের পরে দেখা হবে, কুরবানি ঈদের টার্গেট ব্যবসা করবেন।
ইনশাআল্লাহ আবার দেখা হবে ঈদের পরে, ঈদের পরে দেখা হবে। আমি ভিডিও তো খুব কমই করি, আপনি জানেন, আমার ভিডিও লাগে না, আমার যথেষ্ট পরিমাণ মার্কেটের দোকান আছে।
হ্যাঁ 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 ইনশাল্লাহ ভাই, ওকে।
রবিউল ভাই ভিডিও ভালো হয়, হ্যাঁ
আর ভাই ভিডিও করে, আলাদা ভিডিও করে অন্য অন্য মানুষের মালকে ঠকে, সেজন্য
মানে চোখ চোখ ফুটানোর জন্য আর কি, যে অন্ধ চোখগুলো আছে ঠুকরাছে, যারা ধোকাবাজির ফান্দে পড়তেছে তাদের জন্য আর কি ভিডিও গুলো করা।
যেন সচেতন হন
কারণ আমি ভিডিও করি না, রবিউল আপনি নিজেও জানেন, আপনি আমাকে বলেন যে ভিডিও করেন, আপনার ভিডিওগুলো অনেক ভাইরাল হয় বা আপনার ভিডিওগুলো ভালো রিভিউ আসে,
ইনশাল্লাহ। ভাই বলতে মানুষ আপনার দোকান থেকে ভিডিওর মাধ্যমে মানুষ সচেতন হয়।
ভিডিও অনেক মানে সচেতন হয়। এখন অনেক কাস্টমার আসে আমাকে বলে যে ভাই আপনার রেটগুলো ঠিক আছে, প্লাস আপনি মালগুলো দেখা দেন কোনটা বাংলা কোনটা চায়না, মানে কাস্টমার আকর্ষণ হয় অনেক।
ইয়েস,
সবাই আমাকে দোয়া করবেন ইনশাল্লাহ, হ্যাঁ আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
ভালো থাকবেন, সালাম।
আসসালাম।